আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ছোট ভাইয়ের নতুন দোকান কিছুদিন হয়েছে উদ্বোধন করেছে, দেখতে চলে গেলাম সবাই মিলে। দোকানটা খুবই বড়, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, চমৎকার। এখানে ছোট বড় বাচ্চা সবার জন্য সব কিছু আছে। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, বড়দের থ্রি পিস, শাড়ি, বোরখা, ওড়না, হেজাব, লুঙ্গি সব পাওয়া যায় ইত্যাদি। আপনাদের যার যা যেমন ইচ্ছে চলে আসেন, নিয়ে যান, যার যেই রং পছন্দ। থ্রি পিস চান, কী ধরনের চান, কোন ধরনের, কম দামি, বেশি দামি, ক একটু মধ্য, সব রকম টাকাই আপনি আপনার মনের মতো থ্রি পিস কিনে নিয়ে যেতে পারবেন এই দোকান থেকে। আয়াত ফ্যাশন নামটা খুব পছন্দের একটা নাম। আয়াত ফ্যাশন থেকে আপনার মনের মতো জিনিস নিয়ে যাবেন। এটা বিক্রমপুরে পড়েছে এই দোকানের অ্যাড্রেস আমি বলে দিব অন্য এক সময়। যার যার মনের মতো জামা কাপড় এখানে কিনে নিয়ে যেতে পারবেন। সবাই আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। ওর এই ইচ্ছা, এই সফলতা, অনেক পরিশ্রম, এইগুলো যেন সব উন্নতি করতে পারে, ভালো মতো চালাতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই ওকে দোয়ায় কামনায় রাখবেন। ভালো মানের থ্রি পিস পাবেন এখানে। মানুষের ইচ্ছা আর স্বপ্ন কখনো বিফল যায় না। ছোট ছোট স্বপ্ন দেখতে দেখতে একদিন বড় হয়ে যায়, আর সেই বড় ইচ্ছাটাই ছোট আকারে একদিন পূর্ণ হয়ে যায়। ইচ্ছে থাকলেই উপায় হয়, ইচ্ছে করলেই সাফল্যের মুখ দেখা যাবে ইনশাল্লাহ একদিন। আর সেই একদিনের অপেক্ষায় অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। ঘরে শুয়ে শুয়ে ভাবলেই চলবে না যে কিছু করব, কিছু হবে। রাস্তায় নামতে হবে, পথে হাঁটতে হবে, চলতে হবে, দৌড়াতে হবে, পড়ে যেতে হবে, ভেঙে পড়তে হবে, উষ্টা খেতে হবে, আবার সে ভাঙা পা নিয়ে দাঁড়াতে হবে, ভাঙা মন নিয়ে গড়ে উঠতে হবে। তারপরেও একদিন সফল আসবেই ইনশাল্লাহ। আর সেই সফলতার আশায় অনেক কষ্টের বিনিময় হলেও একটু একটু করেই ইচ্ছেটা পূর্ণ হোক।
আশা করি সবাই দোয়া করবেন। আমার ভিডিওটা কেমন লাগে সবাই জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখা দেখবেন, ভুলগুলো ধরিয়ে দেবেন। কমেন্টস, শেয়ার, লাইকস অবশ্যই করবেন। ধন্যবাদ জানাই আমার সেই সকল শুভাকাঙ্ক্ষী মানুষদের যারা আমার ভিডিওটাকে এত দূর নিয়ে এসেছে, যাদের জন্য আমি ভিডিও বানাই। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন, সবাই সবাই দোয়া কামনায় সবার জন্য ভালো কামনা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, দোয়া করেন ছোট ভাইয়ের জন্য যেন সে অনেক দূর যেতে পারে, অনেক বড় মাপের একজন ব্যবসায়ী হতে পারে।